সোনামণিরা, আজ আমরা শিখব সমুদ্রের প্রাণীদের নাম। চলো তাহলে একসাথে শিখি ইংরেজি আর বাংলায়। এটা হলো ফিশ, বাংলায় বলে মাছ। মাছ পানিতে থাকে। এটা হলো শার্ক, বাংলায় বলে হাঙর। হাঙর একটি বড় মাছ। এটা হলো হুইল, বাংলায় বলে তিমি। তিমি হল সবচেয়ে বড় সমুদ্র প্রাণী। এটা হল ডলফিন, বাংলায় বলে ডলফিন। ডলফিন খুব বুদ্ধিমান। এটা হল অক্টোপাস, বাংলায় বলে অক্টোপাস। অক্টোপাসের আটটি হাত আছে। এটা হল জেলিফিশ, বাংলায় বলে জেলিফিশ। জেলিফিশ নরম এবং সমুদ্রে থাকে। এটা হল স্টারফিশ, বাংলায় বলে তারা মাছ। তারা মাছ তারকার মতো দেখতে। এটা হল সি টার্টল, বাংলায় বলে সাগর কচ্ছপ। সাগর কচ্ছপ খুব ভালো সাঁতার কাটতে পারে। এটা হল ক্রাব, বাংলায় বলে কাঁকড়া। কাঁকড়া পাশ দিয়া হাঁটে। এটা হল লবস্টার, বাংলায় বলে লবস্টার। লবস্টারের বড় বড় চিমটি আছে। এটা হল প্রন, বাংলায় বলে চিংড়ি। চিংড়ি একটি সুস্বাদু সমুদ্র প্রাণী। এটা হল সি স্নেক, বাংলায় বলে সাগর সাপ। সাগর সাপ সমুদ্রে সাঁতার কাটতে পারে। এটা হল সোয়ার্ড ফিশ, বাংলায় বলে তরবারি মাছ। তরবারি মাছের নাক লম্বা তরবারির মতো। এটা হল ক্যাটফিশ, বাংলায় বলে শিং মাছ। শিং মাছের গোঁফ থাকে বিড়ালের মতো। এটা হল প্যারেট ফিশ, বাংলায় বলে তোতা মাছ। তোতা মাছের ঠোঁট তোতার মতো। এটা হল বাটারফ্লাই ফিশ, বাংলায় বলে প্রজাপতি মাছ। প্রজাপতি মাছ প্রজাপতির মতো দেখতে। এটা হল লায়ন ফিশ, বাংলায় বলে লায়ন ফিশ। লায়ন ফিশের লম্বা কাঁটা থাকে। এটা হল গোল্ড ফিশ, বাংলায় বলে সোনালি মাছ। সোনালি মাছ একটি জনপ্রিয় পোষা মাছ। এটা হল ইলেকট্রিক ইল, বাংলায় বলে বৈদ্যুতিক ইল। বৈদ্যুতিক ইল বিদ্যুৎ শক দিতে পারে। এটা হল ব্লু ক্র্যাব, বাংলায় বলে নীল কাঁকড়া। নীল কাঁকড়ার নীল রঙের পা থাকে। এটা হল কিং ক্র্যাব, বাংলায় বলে রাজকাঁকড়া। রাজকাঁকড়া অনেক বড়। এটা হল ফ্লাইং ফিশ, বাংলায় বলে উড়ন্ত মাছ। উড়ন্ত মাছ পানির বাইরে লাফাতে পারে। এটা হল নিডল ফিশ, বাংলায় বলে সূচ মাছ। সূচ মাছের শরীর লম্বা ও চিকন।
এটা হলো ফ্ল্যাট ফিশ, বাংলায় বলে চ্যাপ্টা মাছ। চ্যাপ্টা মাছ সমুদ্রের তলায় চ্যাপ্টা হয়ে সরে। এটা হলো বেলুগা হোয়েল, বাংলায় বলে বেলুগা তিমি। বেলুগা তিমি সাদা রঙের হয়। এটা হলো ব্লু হোয়েল, বাংলায় বলে নীল তিমি। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এটা হলো পেঙ্গুইন, বাংলায় বলে পেঙ্গুইন। পেঙ্গুইন উড়তে পারে না, তবে সাঁতার কাটতে পারে। এটা হলো সি হর্স, বাংলায় বলে সমুদ্র ঘোড়া। সমুদ্র ঘোড়া একটি ছোট ঘোড়ার মতো দেখতে। এটা হলো মাসল, বাংলায় বলে শামুক। শামুকের শক্ত খোলস থাকে। এটা হলো মান্টারে, বাংলায় বলে মান্তারে। মান্তারে বড় ঘুড়ির মতো দেখতে। এটা হলো টুনা, বাংলায় বলে টুনা মাছ। টুনা একটি জনপ্রিয় খাবারের মাছ। আজ আমরা শিখলাম সমুদ্র প্রাণীর নাম ইংরেজি আর বাংলায়। তুমি কি সব মনে রাখতে পারলে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।